তালাক দেওয়ার সাথে সাথে আপনি বিয়ে করতে পারবেন। আপনি আপনার স্ত্রীকে তালাক দিচ্ছেন, সাথে সাথে বিয়ে করতে পারবেন, কোনো বাধা নাই। কিন্তু তালাকটা হতে হবে খোলা তালাক। এই তালাকটা হচ্ছে যে স্বামী স্ত্রী উভয় পক্ষের সম্মতিতে কি হবে, পারিবারিকভাবে তালাকটা হয়ে যাবে। অর্থাৎ স্বামী বলবে আমি স্ত্রীকে চাই না, স্ত্রী বলবে স্বামীকে চাই না, একেবারে বন্ধুর মতো সম্পর্ক থেকে তালাকটা হয়ে যাবে। এক্ষেত্রে স্ত্রীকে দেনমোহর দিবেন, তারপরে হচ্ছে তার যে ভরণ পোষণ আছে আছে সেটা দিবেন। এক্ষেত্রে আপনাকে নব্বই দিন অপেক্ষা করতে হবে না। স্বামীকে বলতেছি, আপনাকে নব্বই দিন অপেক্ষা করতে হবে না, কোনো প্রকার নোটিশ দিতে হবে না, কিচ্ছু করতে হবে না। আপনি তালাকটা হওয়ার সাথে সাথে, অর্থাৎ আজকে তালাক দিলেন, আজকেই নতুন করে বিয়ে করে ফেলতে পারবেন। ঠিক আছে বিষয়টা, এটাকে বলে খোলা তালাক। তবে এই ক্ষেত্রে স্ত্রী যদি বিয়ে করতে চায়, তাকে কিন্তু তিন মাস যে ইদ্যুৎকালীন সময় রয়েছে এটা পার করতে হবে। অর্থাৎ খোলা তালাকের ক্ষেত্রে স্ত্রীকে বিয়ে করতে তিন মাস অপেক্ষা করতে হবে, কিন্তু স্বামী সাথে সাথেই বিয়ে করতে পারবে যদি সেটা খোলা তালাক হয়, অর্থাৎ উভয় পক্ষের সমঝোতার মাধ্যমে তালাকটা হয়ে থাকে।